বেল গাছের জন্ম কিভাবে হলো? বেলপাতা শিবের এত প্রিয় কেন? রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শিবপুরাণ অনুসারে জানা যায় যে দেবাদিদেব মহাদেবকে দেবাদিদেব মহাদেবের সবচেয়ে পছন্দের ফুলের সংখ্যা নেহাত কম নয়। তাদের সেইগুলোর মধ্যে হলো শ্বেত করবী, আকন্দ, শেফালি, কুন্দ, মল্লিকা, চাপা, শিরীষ, নাগকেশর, মুচুকুন্দু, টগর, ব্রজপুষ্প, ধুতুরা, পদ্ম। ভগবান শিবের পছন্দের ফুলের তালিকায় এই সব ফুল রয়েছে। তবে এই সব ফুলের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় ফুল হলো পদ্ম। কিন্তু পূজার অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে যদি কোনো ভক্ত তাকে পুজো করেন, তাতেই পরম তুষ্ট হন আশুতোষ শিব। বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ্য ও পুষ্পের চেয়ে বেশি প্রিয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেলপাতা কেন শিবের এত প্রিয়? শুধু শিব নয়, প্রায় সমস্ত পুজো অর্চনায় বিল্লপত্রের আবশ্যিক ব্যবহার কি আপনাকে কখনো ভাবিয়েছে? তাহলে চলুন জেনে নেওয়া যাক বিল্লবৃক্ষের পৌরাণিক ইতিহাস। বিল্লবৃক্ষের মাহাত্ম্য বর্ণনায় বলা হয়, বিল্লপত্রের ত্রিফলক পত্রের মাঝখানের পত্রটি শিব স্বরূপ, আর বাম পত্রটি ব্রহ্মা স্বরূপ, আর ডান পত্রটি বিষ্ণু স্বরূপ। তাই বিল্লবৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষের পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয়। বিল্লবৃক্ষের বন যেই স্থানে থাকে তা বারাণসী পুরী স্বরূপ। দর্শকরা বুঝতেই পারছেন যে বেলপত্র, বেলগাছ, পাতা ও ফল সনাতন শাস্ত্রে কতটা গুরুত্ব বহন করে চলেছে। পুরাণ বলছে, একবার দেবী পার্বতী এবং তার সখীরা যেমন জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভবনে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে তার সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার পর ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা যায় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয়, যা ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এ বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমারই কর্তব্য। দেবী পার্বতী তখন ওই গাছের নাম দিলেন বিল্ল বৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ ওই গাছে স্থাপন করলেন। যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে রইলেন ফলে, আর দুর্গা রূপে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন, মহাদেবকে এই গাছের পাতা, ফুল ও ফল দিয়ে পুজো করলে তিনি অত্যন্তই তুষ্ট হবে। দেবী পার্বতী নিজেই এই গাছে অধিষ্ঠান করছে, তাই এই গাছের পাতা, ফল ও ফুল দেওয়া মানে আসলে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার হলো শিব পুজোয়। তবে এই কাহিনীটি শেষ নয়। বেলগাছের জন্ম সম্পর্কিত সবচেয়ে প্রচলিত ও আশ্চর্যজনক কাহিনীটি বর্ণিত রয়েছে শিব পুরাণে। সেই বর্গহিনী জানার আগে চলুন জেনে নিই বেলগাছের সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনারা অনেকেই জানেন না। বৈদিক শাস্ত্র মতে বেলপাতার তিনটি পাতা একত্রে থাকলে তাকে একটি বেলপাতা বলা হয়। এই তিনটি পাতা একত্রে বলা হয় ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক। অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্রকে নিরাকার নিরাকার ব্রহ্মের ত্রিনয়ন হিসাবে বিবেচিত, পরম ব্রহ্মের ত্রিনয়ন ত্রিনয়ন হিসাবে বিবেচিত হয়। বলা হয় বিল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা, স্রোত ও জ্ঞান। এছাড়াও বেলগাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও লয়কে উপস্থাপন করে। আপনারা অনেকেই জানেন আমাদের শাস্ত্রে তিন সংখ্যাটি গুরুত্ব অত্যাধিক। আমাদের গুণ তিনটি, সত্য, রজ আর তম। আমাদের পরম আরাধ্য তিনজন তথা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আমাদের তিনটি লোক তথা স্বর্গ, মর্ত্য, পাতাল বলা হয়। বেলপাতার এই তিনটিকেই বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে তিন গুণ, তিন লোক, সর্বদেবতা এবং সব কিছুই তাকে নিবেদন করা। একটি বেলপাতা তাই নিজেকে সঠিকভাবে সমর্পণকে নির্দেশ করে। পুরো পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উত্থিত হয়েছিল, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সেই বিষ পান করেছিলেন। সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে। এই কারণে শিবের আর এক নাম নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে তার দেবাদিদেব মহাদেবের শরীর। তখন দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন। ঠিক সেই সময় তার শরীরকে ঠান্ডা রাখতে বেলপাতা দেয়া হয়। পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে বেলপাতা রেডিও প্রজেক্ট অর্থাৎ তেজ থেকে বেশ কিছুটা বাঁচাতে পারে বেলপাতা। তাই সমস্ত দেবদেবীর পূজায় বিল্লপত্র আবশ্যক। তবে অসম্পূর্ণ বা ছেঁড়া বিল্লপত্র ধর্মানুষ্ঠানে অর্পণ করা হলে তার পাপ কর্মের সঙ্গে তুলনা করা হয়। বিল্লবৃক্ষ ও পত্রিকা সম্পর্কে জ্যোতিষ শাস্ত্র বলছে, বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পদ প্রাপ্তি হয় ও আস আসত্ব আসুতত্ত্ব থেকে মুক্তি মেলে।
বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত হয়। বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্রমতে শারীরিক প্রয়োজনের বেলগাছ বেলগাছের ভূমিকা অনস্বীকার্য। এবার জানব বেলগাছের জন্ম সম্পর্কে। শিবপুরাণে বর্ণিত সেই মনোমুগ্ধকর কাহিনীটি। বৈকুণ্ঠে সেদিন লক্ষ্মী দেবী মন বড়ই উতলা, কেন তাকে কেন তা জানে না। বারবার তার একটা কথাই মনে জাগরিত ছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামী শ্রীনারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনে সেই ওঠা পড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অনন্ত শয্যায় শায়িত শ্রী বিষ্ণুর পায়ের কাছটিতে বসে পদসেবা করতে শুরু করলেন। পায়ে স্পর্শ পেয়ে বিষ্ণু চোখ খুললেন। তার চোখে পড়ল লক্ষ্মী দেবী চিন্তাগুচ্ছ মনে দিকে, মুখের দিকে। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ? আমায় খুলে বলো। সামান্য দ্বিধায় এক ইতস্তত করে লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে। কেবল মনে হচ্ছে আর সকলের চেয়ে সবকিছুই ওপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী বিষ্ণু ঠোঁটে ফুটে উঠল সে পরিচিত স্মৃতিমধুর হাসি। তিনি লক্ষ্মী দেবীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর পরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তি করে পূজা করেন তারা তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন। বিষ্ণু কথা শুনে লক্ষ্মী দেবী মাথা নিচু করে দেবী লক্ষ্মীর কয়েক মুহূর্তে মৌন হয়ে রইল। তারপর ছলো ছলো চোখে চোখ দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিবভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী, বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব। তখন বিষ্ণু আলতো করে বলে লক্ষ্মী দেবী কানে দিলেন, শিবের প্রিয় পুষ্প মন্ত্রটি হল Om namah shivaya। বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠ স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্দেশ করলেন শিবের লিঙ্গরূপ। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার এই কথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জয় শ্রী রাধে রাধে, জয় শ্রী Krishna লিখতে ভুলবেন না। ধন্যবাদ।